ফের বজ্রপাতে মৃত্যুর ঘটনা ঘটল বাঁকুড়া জেলায়। এবার মৃত্যু হলো জেলার কোতুলপুর থানার অন্তর্গত শিহর অঞ্চলের চরগেরিয়া এলাকার এক কৃষকের। মৃত কৃষকের নাম সনাতন সরেন, বয়স পঁয়তাল্লিশ বছর। মৃতের পরিবার সূত্রে খবর, গতকাল দুপুর নাগাদ প্রবল ঝড়বৃষ্টির সময় কোদাল হাতে নিয়ে মাঠে জমির আল বা বাঁধ তৈরি করতে গিয়েছিলেন সনাতন। সেই সময় হঠাৎ একটি বজ্রপাতে কোদাল হাতে নিয়ে মাঠে লুটিয়ে পড়েছিলেন তিনি। পরে পরিবারের লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা সনাতনকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনাটা বলতে ওই তিনটে দশ নাগাদ আহ, প্রচুর বৃষ্টি নামে, আর এই বৃষ্টির সময় প্রচুর বজ্রাঘাত হয়। এই বজ্রপাত ও মাঠে ছিল, মাঠে থাকায় তখন কী হয়েছে, ওই আহ, মা- পাশাপাশি আর অনেকেই কাজ করছিল। তারপরে বজ্রপাত পড়েই ওকে মোটামুটি ওরা আহ, খবরটা দেয়, তারপর আমরা দৌড়ে যাই, দিয়ে বাড়ি নিয়ে আসি। তারপরে আমরা হসপিটালে নিয়ে আসি। এখন হসপিটালে ডাক্তারবাবু দেখে বললেন যে আহ, মারা গেছে।
মাঠে কাজ করছিল?
মাঠে কাজ করছিল।
সেই সময়তেই কি বজ্রাঘাতটা পড়েছে?
হ্যাঁ, সেই সময় বজ্রপাত পড়েছে, বৃষ্টি হচ্ছিল।
আপনারা কিভাবে জানতে পারলেন?
আমরা ওই পাশাপাশি ওরা কাজ করছিল, তারপরে মা ও সব ওরা খবর দিল তাড়াতাড়ি করে।
যে তারপর কোথায় নিয়ে এলেন?
নিয়ে এসে আমরা বাড়িতে একটু রেখে তারপরে হসপিটালে নিয়ে আসছি।
এখানে নিয়ে আসতে মৃত বলে ঘোষণা হয়।
হ্যাঁ, আমি তো বলে ঘোষণা হয়েছে।
মাঠেই কাজে গিয়েছিল?
হ্যাঁ, মাঠেই।
কটার সময় আহ, বজ্রাঘাতটা পড়েছে?
ওই মোটামুটি তিনটে দশ পনেরো নাগাদ।
তিনটে দশ পনেরো।
হুম।
আপনি ওনার কে হন?
আমি ওনার খুড়তো দাদা হই।
খুড়তুতো দাদা।
হুম।
কত বয়স হবে?
ওর বয়স পঁয়তাল্লিশ বছর।
ওনার নাম কি?
সনাতন সরেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।